দুটি ফ্লেভারের বিস্কুট পেয়ে যাবেন একই বিস্কিটে। চায়ের সাথে বিকেলের আড্ডায় বেশ জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বেকারির এই বিস্কুট এবং চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো একই সাথে তৈরি করে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। ভিডিও দেখা মাত্র যে কেউ তৈরি করে নিতে পারবে, তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে রেসিপি দেখে আসি। এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে লাগছে চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছি। হাফ কাপ মেপে তারপর চিনিটা গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। সম পরিমাণ দিচ্ছি সয়াবিন তেল, অর্থাৎ হাফ কাপ তেল দিয়েছি এখানে। তেলের পরিবর্তে এখানে ঘিটাও ব্যবহার করা যাবে, এতে ফ্লেভারটা আরও ভালো আসবে। 3-4 মিনিট মিশিয়ে নেওয়ার পর এরকম হয়ে আসবে। দেখুন একদম সাদা হয়ে গেছে, লিকুইডটা ঠিক এরকম থাকবে। তো মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ প্যাকেটের আটা। আপনারা এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে 1 কাপ মেপে দিবেন, পরিমাণগুলো ঠিকঠাক রাখতে হবে। 1/3 কাপ দিচ্ছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন। হাফ টেবিল স্পুন দিচ্ছি বেকিং পাউডার আর 1/4 স্পুন দিচ্ছি বেকিং সোডা। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে আর কিছুই ব্যবহার করছি না, আপনারা হয়তো দেখছেন এখানে আমি কোনো প্রকার পানি বা লিকুইড দুধ কোনোটাই ব্যবহার করিনি। সব কিছু মেখে নিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন কত সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে দুটি সমান ভাগে লেচি কেটে নিব। তো দুটো লেচি কেটে আমি দুটো বাটিতে রেখে দিচ্ছি। একটা ভাগ এরকম সাদাই থাকবে, আর একটা ভাগে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা দিলে একদম চকলেট ফ্লেভারের বিস্কুট তৈরি হবে, খেতে অনেক স্বাদ লাগবে। আর পাউডারটা যেহেতু বাড়তি দিয়েছি এজন্য এখানে দিচ্ছি 1 টেবিল স্পুন তেল। এখন খুব ভালোভাবে মিশিয়ে সফট একটি ডো আবারও তৈরি করে নিব। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে নিয়ে এই সাদা লেচি থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি আর ঠিক লম্বা শেপ দিয়ে একটি ল্যাংচা মিষ্টির মতো শেপ দিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। কিছুক্ষণ হাতের মধ্যে ঘোরালে এরকম শেপ তৈরি হয়ে যাবে, কোনো প্রকার ক্র্যাক বা ফাটল নেই। একই রকমভাবে এই চকলেট কালার ডোটা থেকেও লেচি কেটে নিচ্ছি এবং একইভাবে লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিব। তো দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, সাদা আর কালো মিষ্টির মতো। এখন একটি সাদা লেচি নিচ্ছি এবং একটি চকলেট কালারের লেচি নিচ্ছি। দুটো একসাথে নিয়ে জোড়া দিয়ে ঠিক পাতার শেপ দিয়ে দিব। তো আমি কিভাবে করছি দেখে নিন। দুটো আলতো হাতে এভাবে চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি আর একটু চ্যাপটা করে দিচ্ছি, তবে মাঝখানে অবশ্যই একটু ভালো করে চেপে দিতে হবে। আমার দুটো বিস্কুট কিন্তু মাঝখান থেকে ফেটে গিয়েছিল, এজন্য জোড়াটা খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেল। এখন এটা আমি চিনির মধ্যে কোট করে নিব। এক পাশে চিনির মধ্যে কোট করে নিচ্ছি, এক পাশে এরকমই থাকবে। চিনি দেওয়ার পাশটা আমি একটি নাইফের সাহায্যে পাতার ডিজাইন দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কীভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে নাইফ দিয়ে কেটে কেটে দিয়েছি, কত সুন্দর একটি পাতার ডিজাইন ক্রিয়েট হয়ে গেল।
তো একটি বিস্কুট তৈরি করে ফেলেছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর আমি আগে থেকে স্টিলের একটি প্লেটে সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন সব বিস্কুটগুলো এর মধ্যে সেট করে দিচ্ছি। একটা একটা তৈরি করে আমি এর মধ্যে দিয়েছি। তবে এই প্লেটটা ছোট মনে হয়েছে, কারণ বেক করার পরে এগুলো ফুলে আরও বড় হবে, এজন্য আমি ট্রান্সফার করে আরেকটি বড় প্লেটে দিয়েছি। তো সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন বেক করে নিব। বেক করে নেওয়ার জন্য একটি কড়াই স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এরপরে প্লেটটা বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 25 থেকে 30 মিনিট বেক করে নিব। ফিরে আসছি 25 মিনিট পর। মাশাআল্লাহ, বিস্কুটের লুকগুলো দেখুন, আর ফুলে অনেক বড় হয়ে গেছে। আমি একটু ধরে দেখছি, না খুব সুন্দর মতো হয়ে গেছে। একটু ঠান্ডা করার পর এগুলো তুলে নিতে হবে। তো যখন একটু ঠান্ডা হয়ে এসেছে তখন আমি তুলে দেখছি। দেখুন এর ব্যাক পার্টটাও কত সুন্দর কালার এসেছে, একটু পুড়ে যায়নি, অনেক সুন্দর মতো বেক হয়ে গেছে। একই পদ্ধতিতে আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। তো সবগুলো বিস্কুট খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর চায়ের সাথে পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? কামড় দিলে ঠিক যেন চকলেট ফ্লেভারও পাওয়া যাচ্ছে, আবার বেকারি স্টাইলের বিস্কুটের ফ্লেভারও পাওয়া যাচ্ছে। তো দুটো ফ্লেভারের বিস্কুট পেয়ে যাবেন একই বিস্কিটে। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে বিস্কুটগুলো। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করে দিবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।